প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি খ্যাত Sherpur জনপদের পাইকারি সবজির হাট দেখাবো আজ। তারই ধারাবাহিকতায় পুরাতন ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলে উৎপাদিত সবজির পাইকারি হাট কুসুমহাটি বাজার দেখব ঘুরে ঘুরে। কুসুমহাটি পাইকারি সবজির হাট এটি bangladesh এর Sherpur জেলার সদর উপজেলা জনপদে অবস্থিত। কুসুমহাটি পাইকারি সবজির হাট অত্যন্ত সমৃদ্ধ একটি বৃহৎ পাইকারি সবজির হাট। কুসুমহাটি সবজির হাট প্রতিদিন সকাল ৯টা থেকে বসে বেচাকেনা চলে দুপুর ১২টা পর্যন্ত। লাউ, সিম, আলু, বরবটি, করলা, মিষ্টি কুমড়া, গাজর, ফুলকপি, বাঁধাকপি সহ নানা প্রকার শাকসবজির অফুরন্ত ভাণ্ডার এই কুসুমহাটি পাইকারি সবজির হাট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি Sherpur জেলার সদর উপজেলার কুসুমহাটি এই সকালবেলার যে সবজির পাইকারি হাট, সেই হাটে। এই সকালবেলার সবজির পাইকারি হাট প্রতিদিন এখানে ৯টা থেকে নিয়ে দুপুর ১২টা পর্যন্ত এখানে হাট বসে। এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইয়েরা তারা তাদের সবজি হাটে এনে বিক্রি করে থাকেন এবং দূর দূরান্ত থেকে পাইকার ভাইয়েরা এখানে প্রতিদিন পণ্য ক্রয় করে হাটের bangladesh এর বিভিন্ন প্রান্তরে নিয়ে বিক্রি করে থাকেন। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপর সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই কুসুমহাটি পাইকারি সবজির হাটের আদ্যপান্ত যা কিছু আছে সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব।
গড়ে প্রতিদিন কোটি টাকার বেশি সবজি বেচাকেনার মাধ্যমে এই অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করে আসছে যুগের পর যুগ ধরে। এই পাইকারি সবজির হাটে জামালপুর জেলা জনপদের ৪ থেকে ৫টি উপজেলা ও Sherpur জেলা জনপদের সদর উপজেলা সহ মোট ৮ থেকে ১০টি উপজেলার সবজি চাষিরা তারা তাদের জমিতে ফলানো বিভিন্ন প্রকার সবজি এই পাইকারি কুসুমহাটি সবজির বাজারে এনে বিক্রি করে থাকেন। bangladesh এর বিভিন্ন অঞ্চল থেকে পাইকার ভাইয়েরা এসে সবজি ক্রয়ের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পাইকারি আড়তগুলোতে সরবরাহ করে থাকেন। পাশাপাশি এই সকল সবজি বিশ্বের বিভিন্ন প্রান্তে বাণিজ্যিকভাবে সরবরাহের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করে আসছে আমাদের bangladesh.
কত করে বেগুন? 1000 করে বেচতেছেন? গায়ে লাগবো তো।
আমার 20 টাকা করে 10টা নিব দেখি।
কপি কত করে গো ভাই?
কফি একদিনের দাম করতেছে,
কিরকম ভাইয়া?
কেউ 16 টাকা কইতাছে, কেউ 17 টাকা কইতাছে,
আপনার চাওয়া কত?
20 টাকা চাইতাছি।
আচ্ছা আচ্ছা।
এ ভাই,
এই বাইরে টাকা দেন নাই, বাইরে টাকা দেন।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
কত করে বেচলেন?
বেচলাম ভাই একবারে কম মেরে 50 টাকা কুড়ি, 50 টাকা কুড়ি।
আচ্ছা 50 টাকা কুড়ি। ও কি কাকু কেমন আছেন?
ভালো আছি আলি দিলে।
তাই না? হ্যাঁ। কত করে?
18 টাকা, 18 টাকা, 15 টাকা যাবে।
হ্যাঁ এরকম করে বেচতেছেন না? হ্যাঁ। ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি যে কুসুমহাটি এই সকালবেলা, মোটামুটি সকাল না ঠিক এখন 11টার উপরে বাজে। কয়টা থেকে কয়টা পর্যন্ত জমে?
এটা আপনার চলো 12টা পর্যন্ত, 10টা থেকে 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত, 10টা থেকে। এখানে
10টা আগে 9টা থেকে 12টা।
9টা থেকে শুরু করে প্রতিদিন না, প্রতিদিন এখানে 9টা থেকে শুরু করে 12টা পর্যন্ত এখানে হাট বসে। এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের যে কৃষক ভাইয়েরা আছেন তারা তাদের বাড়িতে ফলানো, জমিতে ফলানো বিভিন্ন ধরনের সবজি, কপি, ধনেপাতা, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ এবং হচ্ছে লাউ, মূলা, বিভিন্ন ধরনের যে সকল সবজিগুলি হয় সকল সবজি এখানে এই হাটে এনে বিক্রি করে থাকেন। আর যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কি?
এটা বুরবুরি শাক,
এই শাকটা কত করে বেচেন?
3 টাকা 4 টাকা তারি।
3 টাকা 4 টাকা। আপনার নিজের ক্ষেতের?
জি।
ওকে, নাম কি ভাইয়া?
আমার মোহাম্মদ আনোয়ার হোসেন, বাড়ি নন্দীবাজার হরিন্দরা, Sherpur.
আনোয়ার ভাই, বাড়ি? ওকে, ভালো আছেন?
জি বলো।
ভিউয়ার্স, আমরা কথা বললাম আনোয়ার সাহেবের সাথে, উনি ওনার বাড়ি থেকে। কি বললেন এই শাকটার নাম?
বুরবুরি শাক বলে এটা, আর আমাদের এলাকায় বলে চড়ুই শাক।
বুরবুরি। এটা চড়ুই শাক, এটা সুস্বাদু এমনি।
জি জি, অনেক অনেক সুস্বাদু।
ওকে, ধন্যবাদ আনোয়ার ভাই, ভালো থাকেন। এই যে যেটা চিনি, এই লাউ শাক আমার ভাই নিয়ে আইছে।
ধন্যবাদ আপনাকে।
ভাই কেমন আছেন? লাউ শাক কত করে বেচতেছেন?
300 টাকা কুড়ি, 200 টাকা কুড়ি, 250 টাকা কুড়ি।
এরকম না? তার মানে মুড়া কত পড়তেছে? 15 টাকা, 10 টাকা, 12 টাকা করে। একেবারে সস্তা। এই অঞ্চলের মানুষজন যেটা বলছে, তারা যে সবজি ফলাইছে সে পরিমাণ টাকাটা তারা পাচ্ছে না, এখানে দামটা অনেক কম।
আমি তো মনে করি নিয়মই নেই বাজারও, বাজার নিয়মই না, ওই কুসুমারি বাজারে যাবো গা 15-20 মিনিট নেমু, বুঝছো? 15-20 মিনিট নেমু।
এই যে একটা পাতাকপি, এটা ফলাইতে অনেক টাকা খরচ হয়েছে কৃষকের, ঘাম বাইরিয়ে গেছে। দাম কত এখন? 15 টাকা। এই পাতাকপিটার দাম, বাঁধাকপি যেটাকে বলে, এটার দাম 15 টাকা। আমরা এখানে এই যে কুসুমহাটি 9টা থেকে শুরু করে 12টা পর্যন্ত যে হাটটা বসে, এই অঞ্চলেরই মানুষজন তারা তাদের বাড়িতে ফলানো বিভিন্ন সবজি এখানে নিয়ে আসেন এবং এইখান থেকে বিভিন্ন হাটে বাজারের যে পাইকার ভাইয়েরা আছেন সেখান থেকে পণ্যটি কিনে এই ছোট ছোট যে বাজারগুলি আছে সে সকল বাজারে নিয়ে বিক্রি করে থাকেন। ভিউয়ার্স, চলুন আমরা আস্তে আস্তে ভিতরে যাব এবং আপনাদেরকে সকলকে এখানের যে বেচা কেনা বা কেনা বেচা দেখানোর জন্য চেষ্টা করব। এটা কি আলু ভাই?
এটা হালকা
একেবারে পরিষ্কার। কত করে এটা?
35 টাকা কেজি।
35 টাকা করে না? এই যে দেখেন, এখানে আমরা যদি দূরে লক্ষ্য করি আড়ত আছে, আড়তেও কিন্তু আপনার আলু সহ সকল ধরনের পণ্য কিন্তু আছে সমান। এই যে দেখেন মূলা, পেঁয়াজ, আটি কত গো? 3 টাকা বেচছেন না? এই যে দেখেন 3 টাকা মোটা বিক্রি করছে মূলা, 4টা মূলা 3 টাকা। এতে করে কিভাবে টাকা আসবে কৃষকের? টাকা তো আসবেই না, একেবারে বাজে অবস্থা আসলে। কি কিনছ? নাম কি বাবা? হ্যাঁ, ভালো আছো তুমি? এটা কি শাক ভাই নাকি ভাইয়া?
আমি শুনি নাই, আমি 70 টাকা কইছি।
এটা কি শাক?
বাচ্চা শাক। ভাই
কত করে বেচতেন?
হ্যাঁ, আরে বেশি 70 টাকা 80 টাকা করে বছর।
কত করে বেচছেন? 70 টাকা কুড়ি না? 20টা, 20 পিস, 20 মুঠা।
হ্যাঁ, 20 টাকা 20 টাকা।
কুড়ি হিসাবে। ভিউয়ার্স, এই যে এখানে যাই বিক্রি হচ্ছে পাইকারি কুড়ি হিসাবে বিক্রি হচ্ছে। দেখেন এই যে আমার এই চাচা মূলা নিয়ে আসছে। বাবা কি অবস্থা? কত সুন্দর করে সাজায় রাখছে দেখেন, এই সাজানোর মতো দাম পাইলেই হয়। কত করে?
কাকাজি গুলগুলি কত করে বাবা? 120 টাকা কেজি। আর জিলাপি গুড়ের না? এই যে দেখেন আমার কাকা এখানে গুড়ের জিলাপি এবং গুলগুলি বিক্রি করতেছে। এখন গুলগুলি ছাড়বো আমরা, দেখি কাকা কেমন ছাড়ে। এই যে নগদ নগদ বাঁচতেছে, নগদ নগদ বিক্রি করতেছে। কত করে মন গো ভাই?
800।
800 করে।
পাইকারি।
বেচা কেনা কত করে হইলো ভাই? আচ্ছা ভিউয়ার্স দেখেন একেবারেই দাম কম, যেটা 500-600 টাকা করে মন বিক্রি হচ্ছে এখানে, যেটা আসলে সত্যি খুবই কষ্টের মনে হচ্ছে। এই যে এখানে আমরা পেলাম উস্তা।
নাই কাঁচা দিলা।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। উস্তা কত করে বেচতেছেন? কত করে?
1600 বেচা কিনা হইলো।
1600 করে না? একদম আজকে উঠানো টাটকা, একেবারে টাটকা। হ্যাঁ
কইতাছে শোনা যাচ্ছে।
এই টমেটো কত করে গো? কেমন আছেন?
টমেটো
ভালো আছেন আপনি?
40 টাকা কেজি। হ্যাঁ, বাড়ি যাও করা।
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ,
ও এটা আপনার এই
1500 টাকা মন চাইতেছে। কত করে কিনছেন না কিনবেন?
কিনতাছি, ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা।
ভালো নিলে চাইলাম।
এটা কি বোত্তা শাক কয় নাকি? তাহলে কলাই শাক না?
না, কালাই শাক, কালাই শাক
এটা কত করে বিক্রি হয়?
ওদের জিগান।
ও ভাই, পাইকার ভাই জিগায় কাঁচা কত?
হাই, কাঁচা কত?
40, 28 টাকা কেজি।
বস্তা সিধে সিধা করলে অসুবিধা।
হ্যাঁ, ওটা কমাই না, রাখুন যে 730 করে রাখুন যে।
এটা কি ভাই দেশি?
দেশি শসা, এটা কেট শসা তো 200 টাকা বস্তা, 40 কেজি।
কত করে বেচেন সোনা ভাই? 200 টাকা বস্তা না? আর এই যে এই বড়ই,
বড় 40 টাকা কেজি, 1600 টাকা মন।
এটা কি মিষ্টি?
মিষ্টি ফুল
মিষ্টি বড়ই আপনার নিজের ক্ষেতের?
না, আমার কিনা।
কি না না
আলু কত
এই কাঁচামরিচের মার্কেটে চলে এলাম না ভিউয়ার্স? এই যে দেখেন বস্তার বস্তা কাঁচামরিচ, বস্তা ভর্তি আছে। আমার এই ভাই শুধু মেপে দিচ্ছে। কত করে ধরা?
ধরা হইলো 140।
140 টাকা করে না? ভালো আছেন ভাই? আমার ভাইয়ের কাছে সব কাঁচামরিচ জাল লাগাই দিবে।
জালে আর দিলে, হ্যাঁ জালে দিলে 5 কেজি, 5 কেজি।
জালে জুলে মশলা নাকি?
150, 150, 150, 150। খালি 150 মার, খালি 150 মার।
ভাইয়ের বাড়ি কোথায়?
কুসুমারি হয়, এখানে বাড়ি আমার।
কুসুমাটিতে। এখানেই তো বাড়ি তাহলে। নাম কি ভাইয়া?
মনির।
মনির ভাই কি কিনে তাহলে খেতেন নাকি?
না, পাইকারি কিনা আঙ্গরে
পাইকারি কিনে আনছেন না? যে ব্যবসা বাণিজ্য কেমন মনির ভাই?
বেশ হয়তো লসের মধ্যে আছে।
লসের মধ্যে আছেন না? সবাই তো এই কথাই বলতেছে যে কপির দাম নাই, ইয়ের টমেটোর দাম নাই, মূলার দাম নাই, সবকিছুর দাম কম, আলু।
বাজার খারাপ, আর গৃহস্থ গেলে গৃহস্থের দাম ছাড়া না, মাল নিয়ে লাগে। এটা জবান।
ওকে মনির ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
ওকে ভাই। নিয়েছেন ভাই?
খালি 150।
কয় কত কেজি দিবেন? 20 টাকা। ভালো আছেন? কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
নাম কি?
সাকিব।
সাকিব, নায়ক সাকিব, আর সর্বনাশ। কত করে?
800।
800 টাকা মন না?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। হ্যাঁ। কি শোনা ভাই, হাসি কেমন আছেন?
ও ভাই আল্লাহ চল ভালো আছে।
কত করে?
দাম নাকি কই না,
কয় না তাই নাকি? তো ঢাকা লয়ে যাওয়া দরকার।
এ কটা বাগুনি ডান
কয়না আমার দিয়ে আনেন 500 টাকা নিন যে ভাই, কয়না বলে 500 টাকা নিন যে দৌড়াতে রান।
হ্যাঁ,
পালাই এক বছর সাড়ে দাম হলো 2200 টাকা।
কত করে রে? 70 টাকা করে সিম না? 70 টাকা কেজি। 70 টাকা কেজি।
হ্যাঁ, এক বছর সাড়ে দাম ঠিক আছে, দাম হলো 2200 টাকা।
অনেক দাম, অনেক দাম। কি অবস্থা, কেমন আছেন? নাম কি ভাই
দাম ভাই 1400।
আপনার? নাম?
আমার নাম সালামিন,
আলামিন ভাই, বাড়ি কোথায়?
বাড়ি ইলশা। ইলশা।
আচ্ছা আচ্ছা। কত করে আসিম?
সিমের বাজার এই কয়দিন কম ছিল, আজকে একটু, আজকে 1000 টাকা হইতাছে।
আচ্ছা, কিরকম মন খেতেন নাকি নিজের?
জি খেতে।
এটা কার?
এটা আরেকজনের বাইরে।
কি কেমন আছেন কাকু? পড়ে গেল তো অবস্থা। কপি সস্তা, কপি খুব সস্তা।
কম সস্তা, খুব সস্তা, 200 টাকা মন।
হ্যাঁ, ভালো থাকেন আলামিন ভাই।
জি
কত দেখেন এই পাশটা টোটালটাই হচ্ছে সবজি সিমের মার্কেট। আমরা এই পাশটায় যাবো, একটু দেখবো। কি ভাইয়া কত করে বেচলেন? 1200 টাকা না? কাকু বেচছেন কত করে?
200 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা কি করে দিলেন?
বেচছ?
না, বেচা হয় নাই গা।
নাম কি তোমার?
শাকিল, বাড়ির সামনে।
বাড়ি কোথায়? কত করে চাও?
চাই তো 300 টাকা,
বেচা কিনা হচ্ছে না,
হচ্ছে তো 250 300 এমনি হচ্ছে।
দাম কম
আজকে একটু তাও চাহিদা আছে, একটু একটু আছে।
আজকে আছে না? এই যে এই কপির দাম যদি আড়াই টাকা 3 টাকা হয় তাহলে কৃষক কেমনে বাঁচে?
কৃষক তো এমনি মরে গেছে গা।
মরে গেছে না? তো অনেক বেশি দাম হওয়ার কথা। দেখছেন অবস্থাটা, একটা কপি বানাইতে কত টাকা খরচ, সারের কি দাম, অনেক দাম কিন্তু।
ইনকোর জমিন ফ্রি দিয়েছি, ফ্রি এমনি খেতে ফ্রি দিয়েছি।
তাইলে কোন দি আপনারটা কত করে?
না
কম দাম বলে না?
পাগলা হয়েছ।
এ পাশের কপিগুলো একটু বড় বড় মনে হচ্ছে, সুন্দর সুন্দর হৃষ্টপুষ্ট এবং অনেক বড় সাইজের।
একবারে 350।
ভালো আছেন? কিনতে আসছেন?
হ্যাঁ, কিনতেছি ভাই।
কত করে দাম বললেন?
কবি আনা 300 টাকা, 250 মন।
সস্তা।
দেবেন না, দেবেন না, 100 দিন দাও।
চ্যানেল উঠতে।
200 করে দাম বলেন। কৃষকের অবস্থা কাহিল।
ভাই আজকে তাও 200 কথা আছে, এই কদি বেচাম 120, 200, 150।
আর রকম আছে মুসিবত।
দেখছি রে ভাই, ভাই
কত?
ভাই ভাই ভাই, এদের ধরেন যেত ভাই।
কত করে এটা?
আমারি কোন 600 দিবেন।
1600। এটা এলান দিয়ে 1600 করে না?
12 ধরন উরু উরু
এই 1000 করে দিম, 1000 1000 দিবেন। এ লেবু কার?
আমারই।
কত করে লেবু?
লেবু 2 টাকা করে।
2 টাকা পিস। ভালো আছেন? এই যে হাতেও কাকুর লেবু, এই যে সিম, কপি, এই যে আমার ভাই বেগুন নিয়ে আসছে, তাল বেগুন নিয়ে আসছে, তাল বেগুন।
নেন এটা নেন।
সুবিধা খাইতে স্বাদ নাই।
আর নিব গা, না নিয়ে যাবো গা, আমি ওর খবর জানি না।
লম্বা বেগুন কত ভাই?
1400।
এটা কি জাতের বেগুন বলে এটা রে?
এটা পিংলে করি কো, পিংলে।
কত নেবেন?
দেশি শসা না হাইব্রিড? হাইব্রিড কত করে এটা? হ্যাঁ, এই যে আমরা শশার কিছু দেখতে পেলাম, চাষি ভাইয়েরা শশা চাষ করে নিয়ে আসছে, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। দেখেন এটা হাইব্রিড শশা, কত করে বললেন?
300, 700।
300।
700 দেন। বালা যা আছে তাই, ভালো নাই যখন যে বাস হয়। হ্যাঁ, না নিবেন না তুলে।
রাগ করছে, একটা টাকা দিব না।
পারি না তো ভাই।
কত করে বেচলেন?
ও ভাই মেলা আনে রে, দাম কমা ভাই, মধ্যে কি ব্যস্ত আসতো সবাই।
700 না? বাবা একটু দেখি
আচ্ছা কত রে দিমু? কত কত? 10 টাকা কয়টা দিমু? 70 টাকা
কত করে?
70 টাকা পিস।
70 টাকা।
কয় নাই?
ওজন বাইরে গেছে তো, ওই জন্য টাকা ওজন বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কাপতাছে কাপতাছে।
আছে না? ছোট আলু।
এ বাসা ছোট বাসা।
জি ভাই, প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আমি আমার সাধ্যমতো সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই Sherpur জেলার সদর কুসুমহাটি পাইকারি সবজির হাট থেকে এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।